আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ নিয়ে। বেসামরিকের লোক নিয়োগ দিচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালী। এখানে ষাটটি পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল বিশ হাজার দশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তেইশে এপ্রিল এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই মে এবং আবেদনটি অফলাইনে করতে হবে, অর্থাৎ ডাকযোগে অথবা সরাসরি পাঠাতে হবে এবং অনলাইন ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি সংগ্রহ করে আবেদন ফর্ম পূরণ করে নিতে হবে। যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত অনলাইন থেকে পেতে চান তাহলে এই ওয়েবসাইটে ঢুকে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে বাংলাদেশ ডেইলি ডেইলি বাংলাদেশ পত্রিকায় পহেলা মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এখানে ষাটটি পদে এগারো জনের নিয়োগ। বিস্তারিততে চলে যাচ্ছি। বিস্তারিততে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত জনদের কাছে, যাতে করে আপনার পাশাপাশি এই বিজ্ঞপ্তিটি আরও অনেকেই দেখার সুযোগ পায়। বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালী, বানৌজা, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে। এখানকার ওয়েব অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালীর নিজস্ব অর্থায়নে প্রাথমিক শাখার নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক পদে ইংরেজি এবং বাংলা, গণিত, ইংরেজি, বাংলা এবং গণিতে এই তিনটি সাবজেক্টে তিনজনকে নিয়োগ দেওয়া হবে সহকারী শিক্ষক হিসেবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ প্রাপ্ত সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা নির্বাচনিক সংশ্লিষ্ট বিষয় সহ শিক্ষা বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি অথবা স্নাতক পর্যায়ের সংশ্লিষ্ট বিষয় সহ শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় সহ অর্থাৎ বাংলা, ইংরেজি বা গণিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ব্যাচেলর অফ এডুকেশন বিএড বা ডিপ্লোমা ইন এডুকেশন degree বা ডিপ্লোমা থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দ্বিতীয় পোস্ট হচ্ছে সহকারী শিক্ষক বিজ্ঞান। বিজ্ঞানে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে একজনকে। যে কোনো বিশ্ববিদ্যালয় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর প্রাপ্ত বিএড যারা করেছেন, যারা বিএড ডিগ্রি অর্জন করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা স্নাতক পর্যায়ে বিজ্ঞান বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ বিএড অগ্রাধিকার। উভয় ক্ষেত্রে সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ বা সিজিপিএ গ্রহণ, অর্থাৎ এখানে যে কোনো শিক্ষা যে কোনো সার্টিফিকেট এসএসসি, এইচএসসি এবং ডিগ্রিতে যে কোনো একটিতে আপনি যদি তৃতীয় বিভাগ পান তাহলে আপনাকে অ্যালাউ করা হবে, একের অধিক তৃতীয় বিভাগ অ্যালাউ করা হবে না। বেতন গ্রেড তেরো, এগারো হাজার দুই এগারো হাজার টাকা থেকে দুই ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তৃতীয় পোস্ট হচ্ছে সহকারী শিক্ষক স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে একজনকে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর এবং বিএড অগ্রাধিকার দেওয়া হবে। স্নাতক পর্যায়ে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। উভয় ক্ষেত্রে সমগ্র শিক্ষা জীবনে একটি তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য। চার নম্বর পোস্ট হচ্ছে পিএ। পিএ পোস্টে একজনকে নিয়োগ দেওয়া হয় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত স্নাতক বা সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। আর এডুস্মার্ট সফটওয়্যারের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এডুস্মার্ট এর একটা সফটওয়্যার আছে, সে বিষয়ে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পঞ্চম পোস্ট হচ্ছে অফিস সহকারী। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিস সহ computer word processing, email, fax এবং ফটোকপি মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে পঁচিশ এবং বাংলায় বিশ শব্দ। ইলেকট্রিক অথবা ড্রাইভিং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো দশ টাকা। ষষ্ঠ পোস্ট হচ্ছে পিয়ন। পিয়ন পোস্টে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আর সংশ্লিষ্ট কাজে পিয়ন পোস্টে আগে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আর ইলেকট্রিক, ড্রাইভিং বা প্লাম্বিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সপ্তম পোস্ট হচ্ছে আয়া, খাকরব এবং গার্ড। এখানে তিনটি পোস্টে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষা বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র অর্থাৎ অষ্টম শ্রেণী বা জেএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর এই তিনটি পোস্টে যে যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আয়া পদের জন্য সেবা প্রদানকারী কাজের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর খায়রব এবং গার্ড পদের জন্য মালি, ইলেকট্রিক, প্লাম্বিং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অন্যান্য যোগ্যতা সকল পদের জন্য পনেরোই মে তারিখে সর্বোচ্চ বয়স তিরিশ বছর। এছাড়া অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের বয়সীমা, যারা অভিজ্ঞ তারা কাজের অভিজ্ঞতা আছে তাদের বয়সীমা শিথিলযোগ্য। আর অন্যান্য সুবিধা দিয়ে অত্র প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদনের তারিখ পহেলা মে থেকে পনেরোই মে পর্যন্ত। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীকে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালী, লালুয়া কলাপাড়া, উপরে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেস বরাবর আপনাকে ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। প্রার্থীদের পদের নাম খামের উপর স্পষ্ট করে লেখা থাকতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর বর্তমান যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল সংযুক্ত করতে হবে এবং বাংলাদেশ নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালী জেনারেল ফান্ডের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক থেকে তেরোতম গ্রেডের জন্য টাকা আটশো, চোদ্দতম গ্রেডের জন্য পাঁচশো টাকা এবং ষোলোতম গ্রেডের জন্য চারশো টাকা ব্যাংক ড্রাফট আপনাকে করতে হবে। আর বিশতম গ্রেডের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এখানে চারটি গ্রেডে বেতন স্কেল আছে, তো চারটি গ্রেডের জন্য চার ধরনের আবেদন ফি ধরা হয়েছে। পে অর্ডার, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বার, আবেদনপত্রে ব্যাংক ড্রাফট, যে যদি ব্যাংক ড্রাফট করে থাকেন, আর যদি পে অর্ডার করে থাকেন সে পে অর্ডারের নাম্বার, ব্যাংকের নাম এবং শাখা, টাকার পরিমাণ এবং তারিখ উল্লেখ করতে হবে। পরীক্ষা পদ্ধতি: লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান, দাপ্তরিক দক্ষতা চাহিদা, দাপ্তরিক দক্ষতা যাচাই এবং মৌখিক পরীক্ষার বিষয়ে যথাসময় অবহিত করা হবে। ঘ এবং ঙ নং পদের জন্য চার নম্বর এবং পাঁচ নম্বর পদের জন্য ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি দেখাতে হবে। আবেদনকারীকে যথাসময় মোবাইলে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে জানিয়ে দেওয়া, অর্থাৎ আপনি আপনাকে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে প্রবেশপত্র বিষয়ে। আর হচ্ছে আবেদনকারীর প্রদত্ত মোবাইল নাম্বার ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে এবং সেজন্য নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। এই ছিল আজকের নৌবাহিনী স্কুল এন্ড কলেজ পটুয়াখালীর বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। ষাটটি পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। আমি লাস্ট ভিডিওতে সবগুলো স্কুলের বা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। দশটি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছি। তো সেখানে আমি বলে দিয়েছিলাম এই নৌবাহিনীর স্কুল অ্যান্ড কলেজের, অর্থাৎ আজকে যে ভিডিওটা আমি আপলোড দিব এই বিষয়ে, এই স্কুল অ্যান্ড কলেজের বিস্তারিত আমি আলোচনাটা গত ভিডিওতে করিনি, বলেছি যে এটার জন্য আমি আলাদা করে ভিডিও আপলোড দিব। তো আজকে এটা আপলোড হচ্ছে, ইনশাল্লাহ এখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিত্য নতুন জব সার্কুলার পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলেই আপনি সকল জবের নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।